কুমিল্লার মেঘনায় বিএনপির আধিপত্য বিস্তারে দুই গ্রুপের সংঘর্ষ, আহত ১৫। কুমিল্লার মেঘনা উপজেলা বিএনপির দুই গ্রুপের সংঘর্ষ হয়েছে। ১ অক্টোবর মঙ্গলবার বেলা ১১টার দিকে উপজেলার বিআরটিসি মোড়ে কুমিল্লা বিভাগীয় সাংগঠনিক সম্পাদক অধ্যক্ষ সেলিম ভূঁইয়া গ্রুপ ও মেঘনা উপজেলা বিএনপির সাবেক আহ্বায়ক রমিজউদ্দিন লন্ডনী গ্রুপের মধ্যে সংঘর্ষ ও ধাওয়া পাল্টা ধাওয়ার ঘটনা ঘটেছে। এতে স্থানীয় সাংবাদিক সহ দুই গ্রুপের অন্তত ১৫ জন আহত হয়েছে। সেলিম ভূঁইয়াকে এলাকায় অবাঞ্ছিত ঘোষণা করে দুপুর ১টার দিকে মানিকারচর বাজারে রমিজ উদ্দিন লন্ডনী ও আতাউর চেয়ারম্যানের নেতৃত্বে একটি মিছিল করা হয়। পরে ২:৩০টার দিকে চালিভাঙ্গা নলচরে অধ্যক্ষ সেলিম ভূঁইয়া গ্রুপ টেডা নিয়ে বিক্ষোভ করে। পুলিশ ও স্থানীয় সূত্রে জানা যায়, সকাল ৯টায় মেঘনা উপজেলার বিআরটিসি মোড়ে কুমিল্লা বিভাগীয় সাংগঠনিক সম্পাদক অধ্যক্ষ সেলিম ভূঁইয়ার নেতৃত্বে বিক্ষোভ মিছিল করে এবং দলীয় অস্থায়ী কার্যালয়ের সামনে সংক্ষিপ্ত আলোচনায় অধ্যক্ষ সেলিম ভূঁইয়া নেতাকর্মী ও সাংবাদিকদের উদ্দেশ্য করে হুমকিসহ হুঁশিয়ারি বক্তব্য দেন, যা সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে ভাইরাল হয়েছে। এতে স্থানীয় সাংবাদিকদের প্রতিবাদের ঝড় উঠেছে। পরবর্তীতে বেলা ১১টায় মেঘনা উপজেলা বিএনপির সাবেক আহ্বায়ক মোহাম্মদ রমিজউদ্দিন লন্ডনীর অনুসারীরা তারেক রহমানের বিরুদ্ধে দায়ের করা মিথ্যা মামলা প্রত্যাহারের দাবিতে একটি বিক্ষোভ মিছিল নিয়ে বিআরটিসি মোড়ে গেলে দুই গ্রুপের নেতাকর্মীরা মুখোমুখি হয়। এ সময় শুরু হয় ধাওয়া পাল্টা ধাওয়া। উভয় গ্রুপের কমপক্ষে ১৫ জন আহত হয়েছেন। এ বিষয়ে রমিজউদ্দিন লন্ডনের পক্ষে নেতৃত্বাধীন মেঘনা উপজেলা যুবদলের সাবেক আহ্বায়ক সাবেক ইউপি চেয়ারম্যান মোহাম্মদ আতাউর রহমান যুগান্তরকে জানান, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের বিরুদ্ধে দায়ের করা মিথ্যা মামলা প্রত্যাহারের দাবিতে আমাদের পূর্ব ঘোষিত মানববন্ধন কর্মসূচি ছিল। সকাল ৯:৩০টায় আমরা মানিকারচর বাজার হতে মিছিল নিয়ে বিআরটিসি মোড়ে যাওয়ার পথে অধ্যক্ষ সেলিম ভূঁইয়া সহ তার লোকজন আমাদের বাধা দেয়। এ সময় আমরা প্রতিহত করি এবং আমাদের পূর্ব ঘোষিত কর্মসূচি পালন করি। তিনি আরও বলেন, আমাদের নেতা ডক্টর খন্দকার মোশাররফ হোসেন স্যার দুবার মেঘনা থেকে নির্বাচন করেছেন। আমরা ডক্টর খন্দকার মোশাররফ হোসেন স্যারকেই নেতা মানি। স্যার যখন যে নির্দেশনা দেবেন আমরা তা অক্ষরে অক্ষরে পালন করব ইনশাআল্লাহ। এ বিষয়ে উপজেলা বিএনপির সাবেক আহ্বায়ক রমিজউদ্দিন লন্ডনী সমকালকে জানান, তারেক রহমানের নামে মিথ্যা মামলা প্রত্যাহার করে দেশে ফিরিয়ে আনার দাবিতে একটি মানববন্ধন করি আমরা। হঠাৎ সেলিম ভূঁইয়ার লোকজন হামলা চালায়। আমাদের নেতাকর্মীরা আহত অবস্থায় উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে ভর্তি হয়েছেন। রমিজউদ্দিন লন্ডনী অভিযোগ করে আরও বলেন, সেলিম ভূঁইয়া ড্রেজার দিয়ে অবৈধভাবে বালুর ব্যবসা করে লাখ লাখ টাকা কামাচ্ছেন, যা দেশের ক্ষতি। সমকাল বিষয়টি জানতে অধ্যক্ষ সেলিম ভূঁইয়াকে একাধিক কল করে তার ফোন বন্ধ পাওয়ার পরে কথা হয় উপজেলা বিএনপির ভারপ্রাপ্ত আহ্বায়ক ওয়াদুদ মুন্সির সঙ্গে। তিনি বলেন, তারেক রহমানের বিরুদ্ধে শেখ হাসিনা সরকারের মিথ্যা মামলার প্রতিবাদে মানববন্ধন শেষ করে অধ্যক্ষ সেলিম ভূঁইয়া হোমনা চলে যান।
এর মধ্যেই হঠাৎ বিএনপির বহিষ্কৃত নেতা রমিজউদ্দিন লন্ডনের লোকজন লাঠিসোঁটা নিয়ে আমাদের অফিস আক্রমণ করে।
ওনারাও ওই ধরনের কোনো ভূমিকা নিচ্ছে না।
এ সময় খালেদা জিয়া, তারেক রহমান সহ সেলিম ভূঁইয়ার ছবি লণ্ডভণ্ড করে ফেলে, আমাদের কর্মীদের মারধর করে। মেঘনা থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা আব্দুল জলিল সমকালকে জানান, আমরা শুনেছি যে ডক্টর মোশাররফ হোসেন এবং সেলিম ভূঁইয়ার অনুসারীদের মানববন্ধন নিয়ে সংঘর্ষ হয়েছে। উভয় পক্ষের কয়েকজন আহত হয়েছেন, তবে এখনও লিখিত অভিযোগ পাইনি।